দীর্ঘ এক বছর পর আমাদের জীবনে ফিরে আসে কোরবানি ঈদ, কিন্তু কোরবানি ঈদে কেনা পশুকে বিদায় দেওয়ার সময় আমাদের মনে হয় আমরা হয়তো কিছু একটা হারিয়ে ফেলছি। তার বিদায়ের সময় আসলে মনে পড়ে তাকে কত যত্ন করলাম, তার সাথে কত সময় কাটালাম, তাকে কতটুকু খাওয়ালাম, কি করলাম সবকিছু।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবার ঈদের দিনটি খুব ভালোভাবে কাটছে বা কাটবে। ঈদের দিন সকালে যেহেতু প্রথম জামাত থাকে সাড়ে সাতটায়, তাই সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে ওঠার পর ক্লিপগুলো নিয়েছি, কিন্তু নামাতে যাওয়া, গোসল করা কোনো কিছু ক্লিপই নেইনি।
নামাজ শেষ করে এসে আমি আর আমার খালাতো ভাই চলে যাচ্ছিলাম গ্যারেজে আমাদের গরুটাকে দেখার জন্য। শুধুমাত্র আমাদের গরুটাই গ্যারেজে আছে, বাকি সব গরুকে জবাই করা হয়েছে। আমরা যখন নিচে যাই তখন আনুমানিক সাড়ে নয়টা বাজে। গ্যারেজে আমাদের গরু ছিল প্রায় সাতটার মতো। সাতটার মধ্যে ছয়টাই জবাই করা হয়েছে, শুধুমাত্র আমাদেরটাই ছিল। এবং চাপাটির কোপার আওয়াজ শুনে শুনে আমাদের গরুটা পাগলামি করছিল।
ছিল।
ছাগল ছিল প্রায় সাতটার মতো, এইদিকে চারটা ছাগলও জবাই করা হয়ে গেছে, শুধুমাত্র তিনটা ছিল গ্যারেজে। আমাদের গরু কোরবানি দেওয়ার আগে আমি একটু আমাদের এলাকাটা ঘুরে আসি, কোথায় গরু ফালানো হচ্ছে, কোথায় কি হচ্ছে সবকিছু দেখতে বের হই আর কি। আজকেও বের হয়েছিলাম আমার খালাতো ভাইয়ের সাথে। আসলে আমি গরু জবাই করা দেখতে পারি না, শুধুমাত্র গরু ফালানো পর্যন্ত দেখে আমি সেখান থেকে সরে যাই। কারণ গরুগুলোর গলায় যখন ছুরি লাগানো হয় তখন আমার মনে হয় গরুগুলো আমার দিকে তাকায় আছে। আমি ছোট থেকে আজ পর্যন্ত কোনোদিন মুরগি জবাই করা বলেন কিংবা গরু জবাই করা বলেন কোনো কিছুই দেখিনি। আমাদের গলি থেকে বের হয়ে একটু সামনে যাইতেই দেখলাম এই গরুটাকে ফালানো হয়েছে, এখনই জবাই করা হবে। আমি যত গরুর কুরবানি করাই দেখি না কেন আমি জবাই করা কখনোই দেখি না, শুধুমাত্র গরু ফালানো হলে সেখান থেকে আমি সরে চলে আসি। আমার যদি ক্ষমতা থাকতো আমি আমাদের গরুটাকে কুরবানি করতে দিতাম না।
না।
যখনই কোনো গরুকে আমি কোরবানি করতে দেখি মনে হয় সেই গরুটা আমাকে বলছে আমাকে বাঁচাও। বাসার আশেপাশে ঘুরে চলে আসি বাসায়। আর বাসায় এসে দেখি আব্বু নাস্তা করতেছে, সেমাইয়ের মুড়ি খাচ্ছে। তো আমি ভাবলাম আমি কেন নয়, আমারও প্রচন্ড পরিমাণ খিদা পেয়ে গিয়েছিল। অনেক অনেক বড় লোকদের দেখি ঈদের দিন সকালবেলা হাজারো রকমের আইটেম বানিয়ে টেবিলের উপর সাজিয়ে রাখে। আমরা অত বড় লোক না, আল্লাহ তাআলা আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছেন ওইটুকু নিয়ে আমরা অনেক বেশি সুখী থাকতে পছন্দ করি। কিছু কিছু ব্লগাররা দেখলাম অনেক কিছু রান্না করছে সকালবেলা উঠে, দুই প্রকার তিন প্রকারের সেমাই, নুডলস, এইটা সেটা অনেক কিছু। আর সত্যি বলতে খালি পেটে এত মিষ্টি জিনিস খাওয়া যায় না, এই জন্য আমি আম্মুকে বলছি এক প্রকার সেমাই রান্না করলেই হবে। নাস্তা করতে না করতে আব্বু আমাকে কল দিয়ে বলে বাসার নিচে কষাই চলে আসছে, তুমি বাসার নিচে তাড়াতাড়ি চলে আসো মুগ্ধ। এই তো আমি বাসার নিচে যেয়ে দেখি গরুর পা বাঁধতেছে, গরুকে এখনই ফালাই দেওয়া হবে। আমি আমাদের গরুটাকে ফালানো পর্যন্তই দেখবো, এরপর আমি কোথায় চলে যাব কেউই আমার খুঁজে পাবে না। যখন গরুটার পুরোপুরি জীবন চলে যাবে তখন আমি তার সামনে আসবো, কারণ আমার সহ্য হবে না। আজকে আমি কসাইদের সাথে অনেক চিল্লাচিল্লি করছি, কারণ তারা গরুটাকে ফালানোর সময় অনেক বেশি ব্যথা দিছে। যেহেতু আমরা কোরবানি করবোই, আমি চাই না কোরবানির পশু এতটুকু পরিমাণ ব্যথা পাক। গরুটার চোখগুলো দেখে আমার মনে হচ্ছিল সে আমাকে ডাকছে আর আমাকে বলছে মুগ্ধ আমাকে বাঁচাও, আমি মরতে চাই না, আমি আরেকটু বাঁচতে চাই। এইদিকে আমি আর আমার ছোট ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম গরুকে ফালানো, আর আমি বলছিলাম আমি কিন্তু গরু জবাই করা দেখবো না, তুমি বাবার সঙ্গে দাঁড়িয়ে দেখো। গরুকে ফালানো শেষ হলে আমি চলে আসি বাসায় চেয়ার নেওয়ার জন্য। আব্বু আমাকে দুইটা চেয়ার নিয়ে যাইতে বলছে, কারণ সে বসে বসে মাংস কাটা দেখবে। আপনারাই দেখেন এইদিকে গরুকে জবাই করার পর চামড়া ছেলাও প্রায় শেষের দিকে, আর এতক্ষণ আমি এখানে ছিলামই না, গরু জবাই করা আমি দেখতে পারি না, এই জন্য আমি চলে গেছিলাম। গরুর চামড়া ছেলা শেষ হলো, মাংস কাটা শেষ হলো, বটটাকে বের করে দিল। আর বটটা পাওয়ার পর আমার খালাতো ভাই যে কি করতেছে, আমার একটা আব্বু আর আমার খালাতো ভাই মিলে বট পরিষ্কার করতেছিল, আর আমি চলে যাই আব্বুর কাছে। আব্বু যেহেতু মাংস কাটা দেখছিল বসে বসে, তাই ভাবলাম আব্বুর সঙ্গে একটু দাঁড়িয়ে থেকে আমিও। আমি কসাইদেরকে বলে দিচ্ছিলাম, মামা এইভাবে মাংস কাটেন, এত বড় সাইজ করেন, বেশি বড় বড় সাইজ করেন না। মাংস কাটা শেষ হওয়ার পর আমি চলে যাচ্ছি বাসায় মাংস রাখার জন্য। আল্লাহর হস্তে আমি আমার খালাতো ভাইয়ের একটু ভিডিও করতে বলছিলাম, বাকিটা ইতিহাস। আজ যদি বড় বড় ভ্লগারদের মতো আমারও একটা ক্যামেরাম্যান থাকতো, তাহলে আমিও হয়তো বা আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতাম। আমি যেটুকু ভ্লগ বানাই বা যেটুকু ভ্লগ বানানোর চেষ্টা করি সবটুকু আমার নিজের যোগ্যতায়, না আমাকে কেউ আইডিয়া দেয়, না আমি কারো কাছ থেকে আইডিয়া পাই। আসলে আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, নিজেই নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি নিজেকে একটু ভালোভাবে যোগ্যপূর্ণ করে তোলার। এই তো মাংস নিয়ে চলে এসেছি, এখন মাংসগুলো আমি ঢেলে দেবো তেরপালের উপরে। মাংসগুলো ফ্যানের বাতাসে শুকানোর পরেই পলিথিন করা হবে। একটু একটু করে আমি সবগুলো মাংস বাসায় এনে ফেলেছি। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা ছোট হলেও প্রায় তিন মনের মতো মাংস হয়েছে। যেটুকু আল্লাহ রিজিকে রেখেছেন সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছর অপেক্ষা করি আম্মুর হাতের কোরবানির মাংস রান্না খাওয়ার জন্য। সবগুলো মাংস বাসায় আনার পর আম্মু প্রায় বিশ কেজি মাংস রান্না করার জন্য পাতিলে উঠায় দিয়েছে। আর এইদিকে আম্মুকে বলছিলাম, আম্মু একটু চা বানায় দাও, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আর আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আছেন তিনি তার বাসায় থেকে চলে আসেন বট পরিষ্কার করার জন্য। আমাদের এই আন্টিটা অনেক ভালো, তাকে যখনই কল দেওয়া হয় সে তখনই চলে আসে। এই তো মাংসগুলো ফ্যানের বাতাসে শুকানোর পরে পলিথিন করা হলো এক কেজি, দুই কেজি, তিন কেজি করে। যেখানে আমরা কোরবানি দিতেই পারবো না, সেখানে যে আল্লাহ তাআলা আমাদের এতটুকু রিজিকে রেখেছেন সেটার জন্য অনেক বেশি আলহামদুলিল্লাহ। সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক কাজ করার পর আর মনে হচ্ছিল না কোনো কাজ করি, শরীরে কোনো শক্তি পাচ্ছিলাম না। তাই চিন্তা করলাম আম্মুর যেহেতু মাংস রান্না হয়ে গেছে আমি একটু এখন খেয়ে ফেলি। তাই প্লেটে ভাত আর তরকারি নিয়ে বসে পড়লাম ডাইনিং টেবিলে। আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশিতে এবং অনেক বেশি কাজে ব্যস্ততার মাঝেই কাটলো আমার ঈদের দিনটি। এখন পেটটা ভরে খেয়ে ফ্রেশ হয়ে দিব একটা ঘুম, উঠবে একদম সন্ধ্যার সময়। আপনাদেরকে আমি আমার খাওয়ার ভিডিও দেখালে আমার খাওয়া এক ঘন্টাতেও শেষ হবে না, উল্টা আপনারা আমার খাওয়ার ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। আজকের কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।